দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ সাত সকালে ঘুম থেকে উঠেই আমি আমার কোয়েল পাখির ঘরে চলে গেলাম আর আমার সহধর্মিনীকে বললাম সবজি খিচুড়ি তৈরি করার জন্য।
গেলাম।
আসলে সকালবেলা আমি যদি ভারী কিছু খাবার না খাই তাহলে সারাটা দিন আমার শরীরটা ক্লান্ত লাগে। সবজি খিচুড়িটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং আমার খুবই পছন্দের। তাই আমি মনে করি সকালবেলা চা বিস্কিট খাওয়ার আগে অবশ্যই ভারী কিছু খাবার খেয়ে তারপর চা খাওয়াটা অতি উত্তম। আর বিশেষ করে এই কাজটাই আমি মূলত বেশি করে থাকি।
আর
আমার সহধর্মিনী সবজি খিচুড়ি তৈরি করার জন্য সবগুলো আইটেম রেডি করে নিচ্ছে, আর আমি আমার খামারের কাজের পাশাপাশি তাকেও খিচুড়ি বানাতে একটু হেল্প করলাম।
আজ
আজকে আমি আমার সহধর্মিনীকে বলেছিলাম খিচুড়ির সাথে কোয়েল পাখির জাল ফ্রাই খাবো।
তাই
আমি আমার খামারের কাজের আগেই কয়েকটি কোয়েল পাখি ধরে ভালোভাবে প্রসেস করে তাকে যেন তার কাজটা অতি দ্রুত হয়ে যায়।
দিয়েছি।
আর আপনারা যারা সহধর্মিনীর কাজে হেল্প করেন না তাদেরকে বলবো সহধর্মিনীর কাজে হেল্প করুন, এটা নবীজির সুন্নত। তো কোয়েল পাখিগুলো ভালোভাবে প্রসেস করে দেওয়ার পর আমি আমার কাজে চলে গেলাম। কোয়েল পাখির ঘরে গিয়ে কোয়েল পাখির ঘরটা ভালোভাবে পরিষ্কার করলাম এবং পরিষ্কার পানি প্রত্যেকটি পাত্রে দিয়ে দিলাম।
তার কোয়েল
তারপর তাদেরকে খাবার দিলাম। কোয়েল পাখিগুলোকে খাবার দেওয়ার পর আমি চলে আসলাম আমাদের হাঁসের ঘরে। আমাদের খামারে কয়েকটি মাসকবি হাঁস আছে।
আছে।
যদিও আমরা বাণিজ্যিকভাবে চাষ করছি না, নিজে খাওয়ার জন্য চাষ করছি, তবে কিছুদিনের ভিতরেই বাণিজ্যিক আকারে চাষ করব।
করব।
তখন আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে আমাদের এগ্রোতে বস্তায় পুঁইশাক লাগানোর কথা ছিল, বস্তায় মাটি ভরাটের কাজ শুরু করলাম।
তাই
তার কিছুক্ষণ পরই আমার সহধর্মিণী বলল আমার খিচুড়িটা নাকি হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে অনেকগুলো কাজ করে ফেললাম।
তো
অনেক খিদে লেগেছে, তাই হাত পা ধুয়ে সকালের নাস্তা খেতে বসে পড়লাম। খিচুড়ি খেতে বসে একটি সারপ্রাইজ পেয়ে গেলাম। আমি সহধর্মিণীকে বলেছিলাম খিচুড়ির সাথে কোয়েল পাখির জাল ফ্রাই খাবো, কিন্তু সে কোয়েল পাখির জাল ফ্রাইয়ের সাথে কয়েকটি ডিম ও বোনা করে নিয়েছে। খেতে বসে এতটাই ভালো লেগেছে যা বলে বোঝানো যাবে না, কারণ খিচুড়ি তৈরি করতে যে সবজিগুলা ব্যবহার করা হয়েছে তা সম্পূর্ণই আমার নিজ হাতে লাগানো। আর কোয়েল পাখি আর কোয়েল পাখির ডিমগুলো আমাদের এগ্রোতে উৎপাদিত।
আর। তো।
নিজে উৎপাদন করে খেতে পারাটা যে কতটা শান্তির তা বলে বোঝানো যাবে না। অনেকেই আমাকে বলেন আমাদের এগ্রোয়ের আপডেট ভিডিও প্রতিদিন কেন দেই না। আসলে বিভিন্ন কাজ কামের ঝামেলায় সবসময় ভিডিও দেওয়া হয় না। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।